হেতে আসলে মূলত কথা হেতে কিন্তু কারোর কথা শুনে না, হেতে রাস্তার মিক্কেল ফাঁসাড়া দিয়ে বইছে। হেতে কিলাই বুতে, হেতে কদ্দুর বাদে বাদে যাই রাস্তার কান্দার মধ্যে মুতে। হেতে আইজনে ডাক দিয়া কইলাম যে তুই যেন বইছস, এন কোনো গাড়ি টাড়ি আইলে তো তুই বিপদে পড়বি। কয় না, গাড়ি আইলেও বিপদে পড়তো না, হেতে এইভাবে বইছে। আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই বেরাদাররা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। আর ভালো আছি বিধানে চলে আসছি আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা অন্য কিছু না, আজকেও আবার কিন্তু মাছ ধরার ভিডিও। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে জহির এত মাছ কই থেকে ধরে, এত মাছ এতে কেমনে ধরে। আসলে মূলত কথা হইছে, আমরা তো আইছি অনকা মাছের সিজনে, বুঝছেন নি? কাউসের এতে দুবাই থেকে আইছে মাছের সিজনে, যেনে যেনে মাছ আছে হেতে এগুলো টোয়াইয়া বাইর করে, বুঝছেন নি? আজকে কিন্তু আমরা মাছ ধরতেছি লতিবপুর উত্তরপাড়া কুয়া নদী অবস্থিত যেই জায়গাটায়, ওই জায়গার পাশের ক্ষেতটাতে, বুঝছেন নি? আসলে মূলত কথা হইছে, এই নদীর পাশে যেই মাছগুলো আছে, এই মাছগুলো মোটামুটি এই ক্ষেতে ঢুকে গেছে। তো এই ক্ষেতে ঢুকে যাওয়ার কারণে কিন্তু আমরা ক্ষেতটা বেত দিছি। আসলে বেত দেওয়ার কারণ হইছে কি জানেন নি? আমরা একটা ভিডিও বানাবো, আমরা কটা মাছ ধরবো, কারণ আমরা মাছ ধরতে কিন্তু কষ্ট কম হয়। আমরা আগেও বলছিলাম আপনাদেরকে, আমরা জাল মাইরা চল দিয়া এই মাছ ধরতে পারি না, আমরা পারি গাতা ইচ্ছা, ক্ষেত ইচ্ছা, ফুসকুনি ইচ্ছা মাছ ধরতে। আসলে মূলত কথা হইছে, আমরা হানির তলের মোটরে পাইছে, বুঝছেন নি? পানির তলের মোটর যার আছে তার কোনো টেনশন নাই, ক্ষেত ইচ্ছা মাছ ধরার লাগা। এর মধ্যে আমরাও ধরতেছি। তো আজকে কোনো আমরা অন্যরকম মাছ পাই নাই, আজকে সব মাছ পাইছি খইয়া। এর মধ্যে দেখছেন নি, আমার ছেলে কিন্তু চলে আইছে মাছ চাওয়ার লাগে। হেতরে জনে কইলাম, "কিতারে, তুই এত রাস্তার মধ্যে চলে আসিস কি লেগে মাছ চাওয়ানোর লেগে?" এত কয়, "আব্বু, আমি চেয়ার লই আইছি বয়াম।" হেতে আসলে মূলত কথা হেতে কিন্তু কারোর কথা শুনে না, হেতে রাস্তার মিক্কেল ফাঁসাড়া দিয়ে বইছে। হেতে কিলাই বুতে, হেতে কদ্দুর বাদে বাদে যাই রাস্তার কান্দার মধ্যে মুতে। হেতে আইজনে ডাক দিয়া কইলাম যে, "তুই যেন বইছস, এন কোনো গাড়ি টাড়ি আইলে তো তুই বিপদে পড়বি।" কয়, "না, গাড়ি আইলেও বিপদে পড়তো না, হেতে এইভাবে বইছে।" আসলে মূলত কথা হইছে কিতা জানেন নি, হেতে কিন্তু একটু জ্বালায়, জ্বালায় দেখকেও তারপরে হেতেরে ভালোবাসি, কারণ হেতে আমার ছেলে না, আমার ছেলে বললে তো একটু জ্বালাইবে, কারণ আমি যদি মানুষরে জ্বালাই, হেতে তো আমারে জ্বালাইবে। হেতে ফুরুত করে এমনি বইয়া কইতেছে, "আব্বু মাছ।" আই কই, "তুই দেহত চাই কিতা?" হেতে কয়, "মাছ।" আই কই, "দেখছ তুই মাছ, তুই কিতা করবি কর, তুই নিবিড় বইতা কেন?" ও মা, হেতে কথা কইছি আর হেতে ফুরুত করে হেন দিয়ে হচ্ছেন দিয়ে বইয়া হেতে টাই মাছটা ধরে লই যায়। কিতা টাই মাছ ধরছস কি লেগে? কয়, "নাই বাইত নিয়াম।" আই কই, "তোর মন যা আছে তুই তা কর, কিন্তু এন ট্যাংরা টুংরা আছে, গাইটাই দিব সাইজ ধরিচ্ছা।" হেতে কয়, হেতে বলে গাই দিত না। যাই হোক, হেতের কথা হুনতে হুনতে কোনো আর বেশিক্ষণ থাউন যেত না, কারণ হেতে যতক্ষণ থাকতাম এতক্ষণ হেতে আর জ্বালাইব। হেতের জ্বালানি বন্ধ করে হলেও মাছগুলা যাই ধরতে হইব। আপনারা অবশ্যই দেখতেছেন যে মোটামুটি মাছ পাইছি, আরও মাছ রইছে। কারণ হইছে কিতা জানেন নি, আমরা মাছটার দইরা মনে করেন দইরা মনকা যাইয়া, কারণ আমরা সব মাছগুলা গাতার মধ্যে ফালাইছি, আমরা গাতার মধ্যে মোটর লাগাইছি, মাছগুলা সব গাতার মধ্যে চলে আইছে। তো এখানে আমার আব্বাজানও আছে, আমার আব্বাজানরে তো আপনারা অবশ্যই চিনেন, অনেক ভিডিওর মধ্যে আমার আব্বাজানরে দেখাইছি আমি। তো আমার আব্বাজানে কিন্তু এখানে সবচেয়ে কম বয়সের মানুষ, হ্যাবড়া সবচেয়ে কম বয়সের মানুষ, ওরা খুব অবুঝ মানুষ। তো হ্যাবড়া আমারে কইতেছে বারে বারে, কয়, "এমনি যাই দিয়া গোলাস কিতে গোলাইয়া মাছটি তো বেটা তুই মাটির তলে ভরে লাগতেছ।" আসলে মূলত কথা হচ্ছে কিতা জানেন নি, যাই দিয়া গোলাইয়া গালাইয়া মাছ ধরতে আর একটু ভালো লাগে। হঠাৎ কথা হুইনা সেত্তে মিত্তে দুইটা যাই লইয়ে শুরু করছি মাছ ধরার। হঠাৎ কইতেছে, "এমনি গোলাইলে মাছটি ভিতরে হান্দাই যাইব।" আমি কই, "আপনি টেনশন করেন না, মার ইসো কুজালাই আমার যে দরকার লাগলে আপনি কোনো টেনশন করছেন না।" এরপরে আমার ভিডিও তো চলতেই আছে মনে করেন। এর ভিত্তিতে কাউসেরাটা কইতেছে, "আরে এত মাছ যে আমি তো আগে কইতারতাম না।" আমি কই, "তুই কইতারবি কইতে তুই খালি কল খাইবি আর ঘুমাইবি আর কদ্দুর বাদে বাদে তোর ফুতুলি ঘুরতে পারবি।" এই কথা কওয়ার সাথে সাথে কিন্তু হেতে নাইমা আইলেছে, বুঝছেন নি?
হেতে নাইমা অনার কারণ হয়েছে কি জানেন, হেতে লোভ সামলাইতে পারে না, কারণ হেতে আগের থেকে এরকম মাছের নেশা আসিল। এরপরে না মাঝখান দিয়ে তো ডুবাই গেছে, কিন্তু ডুবাই গেলে কি হয়েছে, হেতের মাছের নেশা এখন আগের মতো রয়ে গেছে। আসলে মূলত কথা হয়েছে, আঁর বাপটারে লই আঁই আছি মুসিবতে। হ্যাঁ বেটায় এখন আর এতক্ষণ ধরে আঁরে নামতান কইছে, এখন হড়ায় চালুন দিয়ে মাছ ধরা শুরু করছে। যাই হোক, আমরা মাছ টাছ ধরি কিন্তু উপরে উঠি চলে আইছি, কারণ এখন আমরা মাছগুলা ধুইয়া যদি বাড়িতে না নেই তাহলে কিন্তু মাছগুলা ফইসা যাইব। দেখছেন, এর গ্যাফি দিয়ে কিন্তু একটা মহিলাই আমরা মাছটি চাইয়ে দিয়ে গেছে। আসলে মহিলারা পারে খালি কল চাইতো আর মুখ লাগাইতো, আর কিছু পারে না। যাই হোক, হেতাগর কথা বাদ দেই, হেতাগর কথা না কইলে সবচেয়ে ভালো হয়। আপনারা তো দেখতেছেন আমি কিরকম পরিমাণ মাছ পাইছি। তো আপনারা যদি আমাকে একটু দোয়া ও ভালোবাসা দেন, যেরকম পরিমাণ মাছ পাইছি এরকম পরিমাণ যদি আপনারা দোয়া ভালোবাসা দেন, তাহলে আমার আইডিটা কিন্তু উঠে যাইব। আমার আইডি উঠানোর জন্য আপনাদের দোয়া ও ভালোবাসা লাগবো, আপনাদের সাপোর্ট লাগবো। আপনারা সবসময় আমাকে একটু সাপোর্ট করেন, বুঝছেন না? আপনাদের কাছে আমি বেশি কিছু চামু না, আপনারা আমাকে শুধু একটু সাপোর্ট করবেন। আমার আইডিগুলো, আইডি কিন্তু আবার রিলস মিলস সব কইম্মা লাল হয়ে গেছে। তো আপনারা যদি পারেন তাহলে আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করে আমার আইডিগুলো আবার ঠিক করে দিয়েন, কারণ আমি নতুন করে শুরু করছি, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এবার আপনারা বুঝতেছেন আমি কেমন ধরনের ভিডিও বানাই। আপনাদের প্রবাসী ভাইরা যারা দেখতেছেন তারা অবশ্যই বুঝবেন আমি কেমন ধরনের ভিডিও বানাই। তো আপনাদের ভালোবাসায় কিন্তু ভিডিওগুলো নিয়ে আসি। আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো শেয়ার দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।